র‍্যাব ১-এ কর্মরত গাজীপুর ট্রেনিং সেন্টারের ডিএডি মোহাম্মদ শামীমুজ্জামানের নেতৃত্বে এবং মূল পরিকল্পনায় ভাড়া করা একটি মাইক্রোবাসে র্যাবের স্টিকার লাগিয়ে একজন স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে পালিয়ে যাওয়ার সময় কিছুক্ষণ আগানোর পরেই একটি চার রাস্তার মোড়, সেখানে একটি যানজটের সৃষ্টি হয়। যানজটের কারণে মাইক্রোবাসের ভিতরে থাকা অপহরণকারী তিনজন, একজন ব্যবসায়ী সহ আরও তিনজন, তাদের আত্মচিৎকারে আশেপাশের লোকজন তাদের সন্দেহ এবং সেই মাইক্রোবাসটিকে তারা আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদে তারা র্যাব বলে বিবেচিত হয় এবং এলাকাবাসী তাদের গণধোলাই দেয় এবং এরপর সিঙ্গার থানা পুলিশকে খবর দিলে থানা পুলিশ তাদের আটক করে সিঙ্গার থানায় নিয়ে আসে। বলছি 100 ভরি স্বর্ণ ডাকাতি করে পালিয়ে যাওয়ার সময় র‍্যাব সদস্যর একটি কাহিনী। র‍্যাব ১-এর গাজীপুর ট্রেনিং সেন্টারের ডিএডি মোহাম্মদ শামীমুজ্জামানের নেতৃত্বে মানিকগঞ্জের সিঙ্গারে এক স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক হন র‍্যাব সদস্য মোহাম্মদ শামীমুজ্জামান সহ ভুয়া র‍্যাব পরিচয়কারী আরও চারজন। জনতার হাতে আটক হওয়া র‍্যাব সদস্য সহ পাঁচজনকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন। ঘটনা সূত্রে জানা যায়, ১ জুন শনিবার সকাল ৭টার দিকে ঢাকা জেলার দোহার উপজেলার নির্ঝর অলঙ্কার নিকেতন এর মালিক সুমন বৈদ্য ৯৫ ভরি স্বর্ণ নিয়ে সিএনজি যোগে সিঙ্গারের চারিগ্রামে যাচ্ছিলেন। সঙ্গে এক ঘনিষ্ঠ এবং সিএনজি চালক ছিলেন। নবাবগঞ্জ উপজেলার নয়নশ্রী ইউনিয়নের বোরাখালী এলাকা থেকে র্যাবের স্টিকারযুক্ত একটি মাইক্রোবাস তাদের পিছনে। সিএনজিটি আমতলা থেকে পৌঁছালে মাইক্রোবাস থেকে পাঁচজন নেমে র‍্যাব সদস্য পরিচয় দিয়ে তাদের তিনজনকে গাড়িতে তুলে নেন। এরপর তাদের চোখ মুখ বেঁধে সুমনের স্বর্ণ অলঙ্কার ছিনিয়ে নেন। গাড়িটি আমতলা বাজারে অতিক্রম করার সময় যানজটে আটকা পড়ে। এ সময় গাড়ি থেকে চিৎকার দেন তারা। স্থানীয়রা ভিতরে তিনজনকে চোখ বাঁধা অবস্থায় দেখতে পেয়ে গাড়িটি ঘিরে ধরেন। পরিস্থিতি বুঝে একজন স্বর্ণ নিয়ে পালিয়ে যান। বাকি পাঁচজনকে আটক করে গণপিটুনি দিয়ে সকাল 10:30টার দিকে পুলিশ সোপর্দ করে জামশা বাজার ব্যবসায়ীরা। আটককৃতরা হলেন ফরিদপুর সদর থানার রাধানগর এলাকার সিকান্দার মিয়ার ছেলে মোহাম্মদ শামীমুজ্জামান শামীম, যিনি র‍্যাব ১-এ কর্মরত আছেন। একই এলাকার আব্দুল মালেক শেখের ছেলে মিরাজুল শেখ ২৮, মেঘমাছি এলাকার সুলেমান মৃধার ছেলে সম্রাট, পাবনার আটঘরিয়া উপজেলা পাটেশ্বর এলাকার মৃত ফরমান প্রামাণিকের ছেলে আমিজউদ্দিন প্রামাণিক, সাভার উপজেলার আশুলিয়ার খেজুরটেক এলাকার মৃত আব্দুর রহিম বক্সের ছেলে জানিব বক্স। এ সময় তাদের সঙ্গে মোটরসাইকেলে থাকা সিদ্দিক নামের আরেক ব্যক্তি ছিনতাইকৃত স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। সিঙ্গার থানার ওসি জিয়ারুল ইসলাম জানান, শামীমুজ্জামান ভাড়া করা একটি মাইক্রোবাসে ভাড়া করে লোকজন নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। পুলিশ লুট হওয়া স্বর্ণ অলঙ্কার উদ্ধারের চেষ্টা চালিয়েছে। এ বিষয়ে ব্যবসায়ী সুমন বৈদ্য বাদী হয়ে থানায় একটি র‍্যাব পরিচয় ডাকাতির অপরাধে একটি মামলা দায়ের করেছেন। আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।